তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Bardhaman রেলওয়ে স্টেশনে। তো দেখতেই পাচ্ছ, এটা হলো Bardhaman রেলওয়ে স্টেশনের একমাত্র ঝুলন্ত সেতু, যেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, এর উপর দিয়ে যানবাহন চলাচল করে। আর এটাই হলো Bardhaman রেলওয়ে স্টেশন। তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই Bardhaman রেলওয়ে স্টেশন থেকে তোমাদেরকে আজকে নিয়ে যাব এমন একটা জায়গায় যেটা কিন্তু একটা ভাইরাল প্লেস হিসাবে পরিচিতি অর্জন করেছে এবং যেই জায়গায় প্রচুর ভিডিও, যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, আজকে একটা নতুন ভাইরাল জায়গায় আমি এখন যাব এই Bardhaman রেলওয়ে স্টেশন থেকে, তোমাদেরকেও নিয়ে যাব। তো বন্ধুরা, আমি আজকে যাব Krishnakali মন্দির, যেটা Bardhaman এর নিকটবর্তী, Bardhaman স্টেশনের নিকটবর্তী Krishnakali মন্দির, যে প্লেসটা খুবই ভাইরাল হয়েছে, আর সেই জায়গায় যাব এবং সেই জায়গায় প্রেজেন্ট যে আপডেট সেটাই কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। আমরা এখানে Bardhaman স্টেশন থেকে এই যে চলমান সিঁড়িটা রয়েছে, এখান দিয়ে আমরা এখন যাচ্ছি 8 নাম্বার প্ল্যাটফর্মের দিকে। তো বন্ধুরা, ওভারব্রিজে ওঠার পরে তারপর এখন কিন্তু আমরা নেমেছি 8 নাম্বার প্ল্যাটফর্মে। তো 8 নম্বর প্ল্যাটফর্মের যে ওভারব্রিজ থেকে নামার পরে এই সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু, মানে এখানে টোটো, অটো এখান থেকে কিন্তু পাওয়া যায়। তো এইখানে একবার জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করে জানার চেষ্টা করব যে ওই জায়গাটা এখান থেকে যাওয়া যায় কি। বন্ধুরা, এখন চলে এসেছি এখানে টোটো স্ট্যান্ডে। এখান থেকে আমরা যাচ্ছি প্রথমে কালনা গেট। তো এখান থেকে কালনা গেটের ভাড়া হলো 10 টাকা। বন্ধুরা, স্টেশন থেকে যে 8 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে আমরা এক্সিট করলাম, সেই 8 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে এক্সিট করার পরে আমরা এসছিলাম টোটো স্ট্যান্ডে। সেই টোটো স্ট্যান্ড থেকে আমরা টোটো ধরলাম, টোটো ধরে এখানে চলে এলাম। আমাদের ভাড়া লাগলো 30 টাকা। Krishnakali মন্দিরের যে জায়গাটা, যেখানে আগে Krishnakali মা যেখানে বসতেন, যেখানে ভক্তদের সমস্ত সমস্যাগুলো তিনি দূর করতেন যে জায়গাটা থেকে, সেই জায়গায় কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি। প্রচুর ভক্তরা তারা কিন্তু এখানে এসে তারা তাদের মতে তারা এখানে সুফল পেয়েছে এবং তারা যেটা কামনা করেছিল ভগবানের কাছে সেটা কিন্তু Krishnakali মা সেই তাদের কামনা বাসনাটা পূরণ করেছে এবং অনেকেই অনেকভাবে তারা কিন্তু সাকসেস পেয়েছে এবং তারা যেটা চেয়েছিল সেটা হয়েছে। তো সেই যে Krishnakali মন্দির, সেই মন্দিরটা তোমাদের দেখাতে চলেছি। আর এই যে জায়গাটা, এই জায়গাটা কিভাবে তোমরা আসবে, যেটা তোমাদের বললাম যে 8 নাম্বার প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই যে টোটো স্ট্যান্ড আছে, সেই টোটো স্ট্যান্ড থেকে টোটোতে করে এই জায়গায় আসতে হবে, 30 টাকা ভাড়া লাগবে। এই জায়গাটার নাম হলো নন্দনকানন। তো এই নন্দনকাননে এসছি, কিন্তু এসে আসার পরে যেটা দেখলাম, এখানে কিন্তু লেখা আছে Krishnakali মা স্থান পরিবর্তন।
6 মাস হবে, 6 মাস, 6 মাস না বাবা, একবার নয়, 6 মাস।
6 মাস। 6 মাস কি 1 বছর? 6 মাস।
তার মধ্যে যে এত লোকালিটি, এত যার তার প্রচার, এত যার মানুষের ভালোবাসা, সে দেশ বিদেশ থেকে লোক আসছে।
হ্যাঁ।
তোমাদেরকে বলে বিশ্বাস করতে পারবো না। আমরা যখন বিসি রোড থেকে বাইরে ঢুকি তখন ঢোকা মুশকিল, খুব ভালো লাগতো, মনে হচ্ছে যেন বিসি রোডই রয়েছে।
হুম।
হ্যাঁ, মানে এই জায়গাটা আরো মানে জমজমাট, মানে এই জায়গাটা আগে লোকে চিনতো না, কিন্তু এই
কিচ্ছু না, এটা জঙ্গল ফঙ্গল ধরেছিল, এখন সব বাড়িগুলো হচ্ছে তখন নতুন বাড়ি,
হ্যাঁ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আমিও নতুন এসেছি। তো কাজেই এর কদিনের মধ্যেই 6 মাসে এইখানটা যা পরিচিত হয়েছিল না, আসলে সেটা তোমরা নিশ্চয়ই নাম দিয়েই বুঝতে পেরেছো যে Krishnakali যাবো তো এখানে চলে এসেছে, এইরকম একটা ব্যাপার হয়ে গেছিল।
হ্যাঁ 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 একদম একদম, কৃষ্ণ এখানে চলে এসছে, একদম একদম একদম। আর এখানে অনেক দোকানপাটও বসেছিল।
আরে বাবারে, অনেক ছেলে পিলে করে কমে খাচ্ছিল, ফল টল নানা রকম বিক্রি হচ্ছিল।
মানে পুজোর দ্রব্যাদি
হুম,
হ্যাঁ, আর শনি রবিবার দিন তো, শনিবার এবং মঙ্গলবার দিন ওরে বাপরে বাপরে বাপরে, সে কি বলবো, দেখে খুব ভালো লাগে।
জিনিস। অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরকম বন্ধ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বন্ধ করে রাখা হয়েছে।
তারপর হঠাৎ দেখছি এরকম সব।
তারপরে কিন্তু আমরা এখান দিয়ে যাচ্ছি, তো গিয়ে তোমাদেরকে দেখানোর জন্য যে মন্দিরটা এখন কেমন রয়েছে, কেমনভাবে রয়েছে, আর সেখানে কি বিগ্রহ আছে কিনা। তো এইভাবে পাঁচিল টপকে কিন্তু আমরা এখন যাচ্ছি এই মায়ের মন্দিরে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। ভিতরে চলে এলাম, এখন যাচ্ছি Krishnakali মায়ের মন্দিরে। তো Krishnakali যে মন্দিরটা সেটা কিন্তু এখন এখানে তো বন্ধ রয়েছে, কিন্তু তারপরেও আমরা কিন্তু পাঁচিল টপকে এখানে চলে এলাম এবং এসে তোমাদেরকে দেখাবো বলে যে এইখানকার মায়ের যে মন্দিরটা সেটা এখন কি অবস্থায় রয়েছে। এখন চলে এসেছি এবং আমার সামনেই এখন Krishnakali মায়ের যে মন্দিরটা, যেখানে প্রচুর ভক্তরা এখানে আসতো এবং তারা এরকম আছে যে, যেটা তোমরা শুনলে ওনার মুখ থেকে, যে এখানে কিন্তু অনেক রুগী অ্যাম্বুলেন্স নিয়েও পর্যন্ত এখানে এসেছে এবং এসে তারা এখান থেকে সুস্থ হয়ে গেছে। বন্ধুরা, এটাই হলো সেই Krishnakali মায়ের মন্দির, আর এখানে লেখা আছে Krishnakali মায়ের বাড়ি। তো এখানে কিন্তু ওনার ছবিও দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছি এখানে এই যে ওনার ছবিও দেওয়া আছে, এখানে উনি এখানে পুজো করেন এবং মঙ্গলা এখানে লেখা আছে সেবায়িত, এখানে লেখা আছে সেবায়িত মঙ্গলা মা। তো এই মঙ্গলা মা যার ফটো তোমরা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু এখানকার পুজো করেন এবং ইনি এইখানে যে পুজো করার পুজো করে এবং ভক্তরা এখানে আসতো এবং তাদেরকে উনি কিন্তু তাদেরকে ওই ত্রিশূল দিয়ে, যে ত্রিশূল আছে সেটা মাথায় ছোঁয়াতেন এবং তাতেই ঘটতো মিরাকেল এবং তারা সুস্থ হয়ে যেত এবং তারা কিন্তু সুস্থ হয়ে যেত বা তাদের বাসনা যেটা থাকতো সেটা পূরণ হতো। তো এখানেই এই মঙ্গলা মা, যার কিন্তু এখানে ছবি লাগানো আছে জয় Krishnakali মায়ের জয়, এটাই কিন্তু এই মঙ্গলা মায়ের যে মূল মন্ত্র। উনি বারবার বলতেন কি এই জয় Krishnakali মায়ের জয়, এটাই জপ করতে হবে, তাহলেই কিন্তু তারা তাদের সমস্যা থেকে তারা মুক্তি পাবে। এখানে দেখতে পাচ্ছি এই যে একটা পোস্টার যেটা এখানে পড়ে রয়েছে, এখানে লেখা রয়েছে জয় Krishnakali মায়ের জয়, মায়ের নাম জপ করুন, মায়ের কথা শুনুন, নীরবতা পালন করুন। তো এই যে জয় Krishnakali মায়ের জয় যে লেখাটা আছে, এই লেখাটাই মানে জপ করতে বলতেন। আর এই নামটাই জপ করে করে কিন্তু অনেকে এই তাদের প্রবলেম থেকে তারা মুক্তি পেত।
থেকে।
চন্দননগর থেকে।
আর এ খুব ভক্ত, এ বড় ভক্ত, ওই মন্দিরের কিছু অর্ঘ্য দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, এত দূর থেকে। আচ্ছা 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 আচ্ছা
ও কেননা এটা তো একটা,
আচ্ছা, ওনারা কি সুফল পেয়েছেন?
হ্যাঁ, সুফল তো আমি হাতে হাতে পেয়েছি। তার কারণ হচ্ছে আমার মা একটা গয়না, মানে হার বালা এগুলো প্রায় 1 বছরের উপর পাচ্ছিল না। তা আমার প্রথমে অত বিশ্বাস ছিল না, ও বলে বলে শুনি জানি না, কিন্তু আমি তো কোনো একটা কাউকে বিশ্বাস করি, যাকে হোক তো আমি একটা
একদম
অবশ্যই অবশ্যই।
বিশ্বাস করি। সেই জায়গা থেকে আমি সবাইকেই বিশ্বাস করি, কেন আমি জানি পরমাত্মা একজনই হন।
একদম একদম একদম।
তা তাকে যখন বিশ্বাস করি আমি যে যেটা মানে শিব বলুন, কালী বলুন, কৃষ্ণ বলুন, আমি সবাইকেই বিশ্বাস করি। তা সেই বিশ্বাসের জায়গাটা, মা, আমার মায়ের 82 বছর বয়স।
আচ্ছা।
তা মাকে ও ফোনে ফোনে বলে, ইউটিউব পাঠায়, ইউটিউবে দেখতে বলে, এইসব ও পাঠায় ঠাটায়।
হুম।
এই করতে গিয়ে এবার মা একদিন হঠাৎ চলেই আসে এখানে। ওর চাপে, ও তো
আচ্ছা
হুম।
মহারাষ্ট্রে থাকে, ও দেখে, ও কন্টিনিউ ফলো করে, দিদিকে পাঠায়, আমাকে পাঠায়।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, আমি অসম্মান করি না, কিন্তু আবার সেটাকে দেখারও সময় হয় না আমার, এরকম একটা ব্যাপার।
আচ্ছা।
আচ্ছা
তা আমি হাতে হাতে প্রমাণ কেমন পেলাম, মায়ের একটা গয়না পাওয়া যাচ্ছে না, মা আমারই নিচের একতলায় থাকেন মা। এবারে আমাকে বলে, আমি বলি, আমি জানি আমার মধ্যে কনফিডেন্স আছে যে ওখানেই আছে, কিন্তু কোথায় আছে মা রেখেছে ভুলে গেছে, বয়স্ক মানুষ তো। এবারে আমি দিদিকে বলছি তুই একদিন আয়, দুজনে মিলে আমরা খুঁজে দেখি। তা সেটা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে মা এখানে আসার 15 দিনের মধ্যে হঠাৎ করে গ্যাসের একটা কিছু প্রবলেম হয়েছে, আমি নেমেছি, এবার গ্যাসের অফিস থেকে বলছে পেপারসটা বার করতে হবে গ্যাসের। আমি গেলাম, গিয়ে ঘরে গিয়ে যেই মায়ের একটা শোকেসের মতন আছে চাবি দেওয়া, ওইখানে মায়ের পেনশনের বইটই সব থাকে। আমি গিয়ে খুললাম, খুলে দেখি একদম আবর্জনায় ভর্তি, মানে পুরনো কাগজ, সেগুলো ফেলে দিতে বলেছিলাম, সেগুলো
হুম।
আচ্ছা,
মা ফেলেনি, পুরনো আমার কাগজগুলো সমেত একটা ফাইল, ওইখানে কখনো গয়নাটা থাকে, দেখি ওখান
অবশ্যই।
সেটাই তো,
থেকে গয়নাটা আমি পেলাম।
মানে এটা।
সেই দিনই আমার একটা বিশ্বাসের জায়গায় এসেছে। আমি এখনও বলছি, ইনস্ট্যান্ট আমার সাথে এই মাত্র একটা মিরাকেল ঘটে গেল, যেটা হলো আমার হাজব্যান্ড হচ্ছে বিএসএফ এর হচ্ছে ইন্টেলিজেন্সে রয়েছে, ও ডেপুটেশনে আইবিতে ছিল।
আচ্ছা
তা ওখান থেকে ও 2 বছরের বেশি হয়ে গেল বিএসএফ এসে জয়েন করেছে। জয়েন করার পরেও ওর না আই কার্ডটা, ওর অরিজিনাল I কার্ডটা এখনও হাতে পায়নি।
আচ্ছা,
তা অরিজিনাল হাতে পায়নি। এবার আমরা বাড়ি থেকে ফিরে এসেছি। এবার আমাদের তো টোল টোলে মোটামুটি ইয়েই হয়। আমরা এই রিসেন্ট আমি কোলাঘাট থেকে পরশু দিনই ফিরলাম, তা আমাদের টোল ফ্রি হয়ে যায়। তা হয়ে যায়। এবার যতই হোক এক একটা সময় কি ওর তো ওটা অরিজিনালের একটা মূল্যই আলাদা।
হুম।
তা এরকম ও চেষ্টা করছে, হচ্ছে না। আজকে হঠাৎ করে ঘরে বসে ওই আই কার্ডটাকে এখান থেকে বসে বসে ও এ করলো, ওর হয়ে গেল।
হয়ে গেল।
এইমাত্র আমাকে ফোনে বললো।
হয়ে গেল,
তার মানে কি আমার তখনই মিরাকল এটা মনে হলো যে আমি মায়ের কাছে এসেছি, মা ঘরে বসে আমার কাজটা করে দিল।
মানে
তাহলে আমার এইটা কি একটা বিশ্বাসের জায়গা, আরো বড় বিশ্বাসের জায়গা এসে গেল।
সমস্যার সমাধান। একদম একদম একদম।
আর ও তো সারা রাস্তা বলতে বলতেই আসছে আমাকে।
আচ্ছা আচ্ছা, উনি কোথা থেকে আসছেন?
ও মহারাষ্ট্র থেকে, ছোট দিতেই বল
আচ্ছা, বলছি আপনি এই মহারাষ্ট্র সুদূর অনেক দূর থেকে আপনি এসেছেন, তো আপনার কি এরকম মানে মানে
অবশ্যই।
ফিলিংস।
কোনো ফিলিংস, আপনার কি কোনো উপকার হয়েছে বা কি ফিলিংস আপনার মায়ের কাছে এসে আপনার?
উপকার হয়েছে।
আমার ফিলিংস কি, আমি কিছু ঠাকুরের কাছে চাইনি। আমি দেখছি যে ভক্তরা মানে তারা উপকার পাচ্ছে। তাতে বুঝছি যে না, এর মধ্যে কিছু মানে সত্য জিনিসটা আছে। আজকাল তো সত্য জিনিসটা চাপা পড়ে গেছে,
অবশ্যই।
একদম একদম।
তা সত্য জিনিসটা রয়েছে। কেননা আমি দেখছি যারা নাকি মানে জন্মগত রোগ, আমরা এত বড় হয়েছি, 56-57 বছর আমার চলছে, কোনোদিন শুনিনি যে জন্মগত রোগ ভালো হয়।
ঠিক হয়, হ্যাঁ।
কিন্তু দেখছি যে যে বোবা সে কথা বলছে, যে নাকি হাঁটতে পারছে না, জন্মগত যে হাঁটতে পারছে না, সেও 20-22 বছরে মায়ের কাছে এসে ভালো হচ্ছে, 30 বছরের রোগী ভালো হচ্ছে।
হুম হুম।
এগুলো তো ফলস দেখাচ্ছে না ইউটিউবে,
না না না, যেটা
একদম, একদম।
এগুলো ফলস দেখাচ্ছে, বাস্তব যেটা।
বাস্তব, হ্যাঁ।
এমনকি যে জন্মগত রোগ বলছে যে Bardhaman স্টেশন সে হেঁটে হেঁটে আসছে, এগুলো নিশ্চয়ই ঠাকুরের কিছু আছে। আর যিনি নাকি এই ভগবান পেয়েছেন, আমাদের মধ্যে আসছে না, তার মধ্যে কেন
হুম।
কেন?
এসছে?
অবশ্যই, অবশ্যই।
নিশ্চয়ই তিনি একজন কেউ হবেই,
একদম সেই হ্যাঁ একদম।
অমন ধরনের কোনো মানুষ
তাদের সাথে
হুম।
হবে।
হ্যাঁ আধ্যাত্মিক লাইনে তিনি রয়েছেন, সেই কারণেই আসছেন। আমার এইগুলোতে আমার বিশ্বাস আছে। আমি কিছু ভগবানের কাছে চাইনি। আর আমার ছেলে একটা মানে কি বলবো, কোম্পানিতে সার্ভিস করে, ও IT নিয়ে করেছে, পড়েছে।
হুম।
তা সেই কোম্পানি রিজাইন দিয়ে আরেকটা কোম্পানিতে ঢুকে যাবে, মানে অনেক ট্রাই করছে। এবার রিজাইন দিয়েছে 3 মাস মানে কাজ করে দিতে হবে অফিসে।
ট্রাই করছে।
এবার 3 মাস ও বাড়ি বসে কাজ করে দিচ্ছে, যখন শেষ হয়ে যাচ্ছে ও তো এবার পরীক্ষা দিচ্ছে। দেখছি তো যে এদিকে অফিসের কাজও করছে, এদিকে নিজের পড়াশোনারও করছে।
হুম।
হ্যাঁ দাদা, নমস্কার, আমরা এসে গেছি।
আমার তো আমাদের জানায়নি, ও যে রিজাইন দিয়েছে আমাদের জানায়নি।
হুম হুম,
চিন্তা হবে যে কোন কোম্পানিতে
আপনি বললেন ওই
একদম একদম।
ঢুকবে কি হবে।
অবশ্যই।
রূপালী রোডের ওই নবমতলা চলে এসেছি।
তারপর ও তো পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়েই যাচ্ছে, কত কোম্পানিতে পরীক্ষা দিচ্ছে।
না না না, আমরা টোটোতে এসে ভেতরে একদম মায়ের মন্দিরের সামনে, মন্দিরের কাছে।
তারপর এই পুনার থেকে ডেকেছে যে ওইখানে দেখা করতে হবে।
আসুন।
এবার হায়দ্রাবাদেও ওর একটা হয়ে গেছে, তা সেটা কি থার্ড পার্টি থ্রু দিয়ে, মানে থার্ড পার্টিরা তো 6 মাস কাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটোকে রেখে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, হুম, হুম।
করাবে, তারপরে আবার চেঞ্জ করে দেবে।
বুঝতে পেরেছি।
তা তখন আমি মানে মনে মনে করছি, মা
হ্যাঁ, কোথায়?
যে হ্যাঁ হ্যাঁ।
আজকে তো ও তো যাবে পুনায়, অফিসে ডেকেছে ওকে, ও পুনার অফিসেও পরীক্ষা দিয়েছে, পুনার অফিসে এবার ও সাক্ষাৎ ওদের পরীক্ষা হবে।
হুম, হ্যাঁ বলুন বলুন।
আমি খালি মাকে যে বলেছি, মা ভালোভাবে যদি ওর কোম্পানিতে জয়েন হয়, ভালো কোম্পানিতে জয়েন হয়, তোমাকে আমি 1000 টাকা দেবো।
আচ্ছা, যাবো কীভাবে?
সেই 1000 টাকা আমি আজকে নিয়ে এসেছি। আমি অনেক ট্রাই করছি,
না, গাড়ি টোটো?
আচ্ছা।
আচ্ছা।
আমি অনেক ট্রাই করছি। আমি হোয়াটসঅ্যাপে
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে টোটো কখন নেয়?
আমার মেয়েকে দিয়ে দিয়ে লেখাচ্ছি যে আমি কৃষ্ণ মানে ওনার আমি ফোন নাম্বারও পেয়েছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত নেয়?
আমি ওদেরকে বলছি কি যে তোরা হোয়াটসঅ্যাপে আমি
কত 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 টাকা নেয়?
হ্যাঁ হ্যাঁ।
মায়ের কাছে যাতে পয়সাটা পাঠিয়ে দিতে পারি।
হুম, হুম।
মানে
তো কিন্তু মা ওই হোয়াটসঅ্যাপ ধরেও না, ধরেও না।
আচ্ছা, ঠিক
হুম
আর আমার পয়সাটা কীভাবে পাঠাবো ওনার সাথে আমি
আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হুম হুম
হোয়াটসঅ্যাপে কথা বলি, উনি কোনো দিন ধরেননি।
ঠিক আছে, thank you, thank you, thank you. আমি নমস্কার করে।
আমি সেই পয়সাটা আমি আজকে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
এখানে মায়ের এখানে।
হুম হুম হুম।
এইখানে চন্দন, এইখানে আমার ছেলের এই সামনে, মানে আমরা এসেছি এই কত তারিখে, হ্যাঁ সেটাও দেখেছি আমি ইউটিউবে দেখছি।
মায়ের নতুন মন্দির হচ্ছে, সেটা সেটা হ্যাঁ।
তো আমরা ওইখানে ঠাকুর মানে যে মহারাষ্ট্র থেকে সেই ফেব্রুয়ারি মার্চ মাস থেকে আমি এই ইউটিউব দেখে যাচ্ছি। 13ই মার্চ মনে হয় আমি ইউটিউবটা দেখা শুরু করেছি আমার ফোন
হুম হুম
তার মানে আপনি হচ্ছে উপকৃত হয়েছেন, বাদ বাকি মানুষও উপকৃত হয়েছে।
থেকে। আমি উপকৃত হয়েছি মানে কি, আমি উপকৃত হয়েছি মানে আমি তো কিছু চাইনি, আমি কোনো দিক দিয়েই
হ্যাঁ, ওই জন্যই তো উনি 1000 টাকা নিয়ে এসছে।
আচ্ছা।
আমি উপকৃত কি, আমি দেবো, আমি উপকার
হুম
অবশ্যই অবশ্যই।
আমি নিজে চাইনি, আর আমি কোনো দিক দিয়ে দেখছি না যে আমি নিজে উপকৃত হয়েছি।
হুম
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি কোনো দিক দিয়ে আমি যে ফল পেয়েছি, আমি কেননা মায়ের কাছে কিছু চাইনি, আমার যেমন চলছে, আমি একজন সৎসঙ্গী, আমি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত ছোটোর থেকে।
হুম
আচ্ছা।
আমি জানি যে ভগবান, দুনিয়ায় ভগবান রয়েছে, তাই সেইভাবে আমি চলি, সেইভাবে চলি।
আছে,
কিন্তু আমি আমার কি যে পাঁচজন ভালো আছে তো আমিও ভালো ভালো আছি।
একদম একদম।
আমার কথা হলো সেই কথা।
আর বিশ্বাস আপনারা করতে বাধ্য হচ্ছেন, মানে যেটা আপনি প্রমাণ পেয়েছেন তো সেটা তো অবশ্যই মানে।
আর হ্যাঁ, আমি বলে রেখেছি আমার ছেলে কোম্পানিতে মানে বাড়ি থেকে যাবে। দেখেন মা বাবারা ছেলে মেয়ে বাড়ি থেকে বেরোলে পরে একটা মানে মনের মধ্যে অনেক কষ্ট থাকে। আমি এক জায়গায় থাকি, আমার ছেলে মেয়ে আরেক জায়গায় থাকে, অনেক কষ্ট থাকে। আমি খালি ওই পরম পিতার ওপরেই আমি সমর্পণ করে আমি থাকি।
হুম
এবার আমি ওই ঠাকুরকে খালি বলেছি, ঠাকুর ওর যদি ভালো জায়গা হয়, Krishnakali মায়াকেই বলেছি, ঠাকুর ওর যদি ওইখানে সত্যি একটা ভালো কোম্পানিতে আমার ছেলে লাগে, তোমাকে আমি 1000 টাকা দেবো।
হুম হুম হুম
হ্যাঁ, বড় বড় ওর ওইখানে সিলেক্ট হয়ে গেছে। আর ওই হায়দ্রাবাদেও সিলেক্ট হয়েছিল, ও ওই থার্ড পার্টি বলে ওইখানে সিলেক্ট হয়নি, ও ইসেতে হয়েছে, পুনায় হয়েছে।
হুম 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 মানে হ্যাঁ।
আমি সেই থেকে দেবো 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 করছি, কিন্তু দিতে পারছি না। একদিন আমি মনে মনে করছি কি যে মা সবাই তো এত কিছু তোমাকে দেয়, আমি তোমাকে কি দেবো, তুমি আমাকে বলো না। আমি একদিন মাকে বলছি, মা আমি তোমাকে কি দেবো? তখন আমার ভেতর থেকে যেন এলো, তুই যে আমাকে পয়সা দিবি, 1000 টাকা দিবি।
আচ্ছা, উনি যে বলেছিলেন এই উনি মানে যে যার মাধ্যমে এসেছিল, উনি বলতেন যে জয় Krishnakali মায়ের জয়, এই নামটা জপ করলে, ঘরে বসে জপ করলেও সাকসেস পাওয়া যাবে, তো সেটাই কি আপনারা করেছিলেন?
হুম হুম না না, দেখেন আমি ছোট থেকে, আমি 14 বছর বয়সে আমি সৎসঙ্গের দীক্ষা নিয়েছি।
হুম
আমার ওই বীজ নামটা যে আমার গেঁথে গেছে,
হুম
হুম হুম
আমি কিন্তু মায়ের কোনো, কেননা ভগবান একজন আমি জানি।
হুম
আমি ওই যদি মানে দিনের মধ্যেও না, হয়তো মাসের মধ্যে যদি আমার তখন মনে পড়ে এই Krishnakali মায়ের জয়, আমি তখন একটু একটু গার্ড গুনে গুনে করি।
হুম হুম হুম
মাঝে মধ্যে ওই শুতে গেলে পরে ওই আঙ্গুল গুনে গুনে করি। 108 বার বলে, আমি ওই 6 বার আমি এই আঙ্গুলের এই আঙ্গুলের করি, 6 বার করি, 3 3 6, 6 বারে তো
হুম
হুম।
120 বার হয়। আমি ওই রকম করেই মাঝে মধ্যে করি। ওটা যে করতেই হবে আমাকে, আমার মধ্যে সেরকমই নাই।
হুম কিন্তু আপনার বিশ্বাস ছিল।
কিন্তু আমি বিশ্বাস করি যে ভগবান আছে। আর একটা মানুষের ভেতরে এত মানুষ আসবে কেন?
হুম কেন?
অবশ্যই অবশ্যই।
এরা তো ইউটিউব দেখে দেখে আসছে।
হুম হুম, একদম একদম একদম।
হ্যাঁ।
আমি যেমন ইউটিউব দেখে দেখে আমি সবাইকে জানাচ্ছি, ওরকম তো ইউটিউব দেখে দেখে মানুষ আসছে, ইউটিউব দেখে দেখে।
হুম দেখে দেখে আস, এবং তারা সুফল পাচ্ছে।
হ্যাঁ, তারা ফল পাচ্ছে, তারা ঘরে বসে একবার আসছে, তারপর তারা রেজাল্ট পেয়ে যাচ্ছে, তারা ঘরে বসে ভালো আছে।
হুম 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 হুম, একদম একদম।
তারা কি এমনি এমনি বানিয়ে বানিয়ে বলছে মায়ের নামে?
মানে এত লোক তো মিথ্যা কথা বলতে পারে না।
এটাই হলো মিথ্যা কথা তো বলে না। আর আমার ছেলে বলে কি মা, মানে অন্য ইউটিউব দেখে বলে, বলে যে মা এক একজন কি করে ওই নিজেরাই এক একটা ভিডিও ছেড়ে দেয় ওইটা ইউটিউবে, তুমি সব যে জিনিস
হুম হুম।
হ্যাঁ,
বিশ্বাস করো এটাও কিন্তু ঠিক না। আমি বলি দেখ সব জিনিস কিন্তু তুই মিথ্যার মধ্যে নিবি না, কি সব জিনিস তুই মিথ্যার মধ্যে নিবি না, কিছু বিশ্বাস নিজেকে রাখতেই হবে,
সর্দি আয় রে এবারে আমাদের সর্দি।
একদম একদম একদম।
এরকম ভাবে আমি বলি। কিন্তু এখন আমরা আসি
আচ্ছা, আপনারা কি ওই মন্দিরে গেছিলেন যেটা নতুন মন্দির হয়েছে?
ঠিক আছে।
না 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 ওই কারোর মাধ্যমে, হ্যাঁ এখন আমরা ওইখানে বেরিয়ে যাবো, আর দেরি করবো না
ওখানে যাবেন? ওখানে যাবেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা। আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে
আপনি হায়দ্রাবাদ থাকেন, মানে আপনার কি মনে হচ্ছে, মানে এখানে মায়ের প্রতি কি ফিলিংস আপনার, একটু বলবেন?
আর দেরি করবো না, আর দেরি করবো না, আমি যথেষ্ট বলে দিয়েছি।
একটু বলুন, মানে জাস্ট। হ্যাঁ হ্যাঁ,
ও 1 মিনিট বলে নি।
So there is only one energy in the universe, and I believe that
এই দেখ মনো, এই দেখ ওই এই যে Krishnakali মায়ের এই যে photo, ওই যে ওই যে ওই দেখ আমার সোজাসুজি ওই যে দেয়ালে টাঙানো দেখ, দেখছিস?
I came on this planet Earth through my mother, and she is also mother. So I'm connected with her. I never worshipped her from my childhood.
এক অঙ্গ দেখ, এই যে Krishnakali ওই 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 যে হয়েছে এক অঙ্গ ওনার photo উঠালে পরে ওই Krishnakali মায়ের ওই দেখ এক অঙ্গ, ওই এদিকটা নীল দেখছিস, আর এদিকটা দেখ ওই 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 মঙ্গলা মায়ের ওইরকম আসে।
I never worshipped Ma Kali, but before few years, in my meditation, I saw her. I got Sakshat Darshan, and that is the only one thing. And I wanted to fulfill my mother's wish.
কেউ যদি photo উঠায় ওইরকম আসে।
That's it. I'm a meditator.
বলে উনি ছাড়া, হ্যাঁ উনি ছাড়া, উনি মানে Krishnakali মা ছাড়া মঙ্গলা মা নয়, ওনার মানে অঙ্গাঙ্গি হয়ে গেছে, বলে অঙ্গাঙ্গি আমরা।
I believe in energy. I do meditation, and I feel I have grace of Mother Ma Kali. I have grace, I have energy of Ma Kali, and I am somewhere connected with this energy.
আর কত মানুষ দেখ ধূপ ধুনো সব কিছু বিছিয়ে সব কিছু
That's it. So this time I wanted to come before 6 months, but that couldn't happen because of other reasons.
তুমি লেবু খাও।
I work somewhere else, and this was the time. I think there is a perfect time for everything.
yes
That there is a destiny or whatever you say. So that is the only thing. And I just came for my mother, and that is also my mother. <laughs> She is also my mother.
yes yes,
I'm a daughter. I'm a blessed daughter. She did a lot of for me from my childhood. So I just came for her. That's it. <laughs> Thank you. Thank you so much.
okay okay, thank you. তো বন্ধুরা, তোমরা দেখলে যে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানে যারা আসছে ভক্তরা, তারা কিন্তু এখানে বিশ্বাস নিয়ে এসছে, ভক্তি নিয়ে এসছে। আর বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, একটা কথা আছে যে মানুষ বিশ্বাস করে কিন্তু অনেক কিছু পেয়েছে। তো জানি না এই বিশ্বাসটা মানুষের মধ্যে এসছে বলেই হয়তো তারা তাদের সুফলটা পেয়েছে। আর এখানে হায়দ্রাবাদ থেকে, মুম্বাই থেকে, চন্দননগর, অনেক দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এখানে এসছে এবং তারা সুফল পেয়েছে বলেই আমি দেখেছি বা শুনেছি। তো এই জায়গাটা তোমাদেরকে দেখালাম, কারণ এই জায়গাটা কিন্তু এখন তোমরা যদি আসো, তাহলে আপনারা যদি আসেন এই জায়গাটায়, এইখানে যদি আপনারা এই জায়গাটায় আসেন তাহলে কিন্তু এখানে পুজো দিতে পারবেন। বা এখানে মঙ্গলা মা, যার মাধ্যমে কিন্তু ওই Krishnakali মায়ের আবির্ভাব হয়, কিন্তু সেই মঙ্গলা মা কিন্তু এখানে এখন আর আসেন না। এখানে এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে, পাঁচিল টপকে তারপর আমরা এলাম এখানে। তো তোমাদের যেতে হবে নতুন যে মন্দির আছে, তোমাদের বা আপনাদের যেতে হবে নতুন যে মন্দির আছে সেইখানে, যেখানে এখনও মন্দির তৈরির কাজ চলছে। আর সেই মন্দির তৈরির কাজ কমপ্লিট হয়ে গেলে সেখানে কিন্তু প্রচুর ভক্তদের সমাগম হবে। এখানে যেরকম শনিবার মঙ্গলবারে পা রাখার জায়গা থাকতো না, সেইখানেও কিন্তু সেই রকম প্রচুর ভক্তের সমাগম সেইখানে হবে। আর এই যে সেই মন্দিরটা তোমাদের একটু ভিতরটা দেখাবো, যে ভিতরে যে Krishnakali মায়ের মূর্তিটা রয়েছে সেটা তোমাদের দেখাবো। এখানে যে Krishnakali মায়ের সঙ্গে যে ছবিটা রয়েছে, এনার মাধ্যমেই কিন্তু Krishnakali মা এনার মাধ্যমেই আবির্ভূত হন এবং ইনি ত্রিশূল দিয়ে কিন্তু প্রত্যেকের মাথায় আশীর্বাদ করেন এবং তার মাধ্যমে কিন্তু তারা ভক্তরা কিন্তু তাদের সমস্যার সমাধান লাভ করে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে Krishnakali মা, তোমরা দেখতে পারছো। আর মায়ের মুখটা তোমাদেরকে আর একটু কাছ থেকে দর্শন করাই। ইনি মানে সেই সিদ্ধিদাতা মা, যিনি কিন্তু সবার প্রবলেম সলভ করেন, সবার সমস্যা দূরীভূত করেন, সমস্যা দূর করেন, তাদের কল্যাণ করেন এবং তাদের রোগ ব্যাধি থেকে মুক্তিকরেন। সেই মুক্তিদাত্রী মায়ের মূর্তি কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কতটা মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু একদম জলজ্যান্ত মা সেরকমই কিন্তু মনে হচ্ছে। মা যেন একদম সাক্ষাৎ জাগ্রত মা। মায়ের মুখটাকে দেখেই কিন্তু সেরকমই মনে হয় যে মা একদম জাগ্রত মা। তো এইখানে মায়ের মূর্তিটা রয়েছে। আর এখানে প্রচুর যে পুজো দেওয়ার সামগ্রী এখানে কিন্তু রয়েছে। জয় Krishnakali মায়ের জয় এখানে পিছনে লেখা রয়েছে। আর লেখা রয়েছে সেবায় মঙ্গলা মা। এই মঙ্গলা মাই কিন্তু এখানে পুজো করতেন এবং এখানে ভক্তদের সমস্যার সমাধান করতেন।